বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এটা পদ্মায় ভেসে রয়েছে ব্রিজ, কালভার্ট সহ অন্যান্য স্থাপনা, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা একটা দেবীনগর শিবালয় উপজেলার, সেখানে এটা একটা কালভার্ট ছিল, সেটা এখন নদীতে এবং নদীতে দৃশ্যমান হয়ে রয়েছে। কিছুদিন আগেই ভেঙে পড়েছে। এছাড়াও কিন্তু গত বছর যে পানি উন্নয়ন বোর্ড যে জিও ব্যাগ ফেলে নদীকে সুরক্ষা করার চেষ্টা করেছিল বা রক্ষা করার চেষ্টা করেছিল, তা কিন্তু ভেসে যাচ্ছে। এছাড়াও কিন্তু এটা বাড়িঘর রক্ষা, এটা এলাকাবাসী, এটা মালঞ্চি মালঞ্চি এলাকার লোকজন, তারা কিন্তু হরিরামপুর উপজেলায় সেখানে কিন্তু মানববন্ধন করে তারা একটা হস্তক্ষেপ কামনা করছে জনগণের, যে তাদের বাড়ি ঘর সয় সম্বল রক্ষা করার জন্য। দেখতে পাচ্ছেন একদম নিরীহ মানুষ, খুব সাদাসিধে মানুষ, তারা কিন্তু এটা নিয়ে এটা আসলে সোচ্চার, বলছে এটা আমাদের বাড়িঘর সয় সম্বল সব দুই তিনবার ভেঙে গিয়েছে, এবারও যদি ভেঙে যায় তাহলে কিন্তু তারা নিঃস্ব হয়ে পড়বে। এবং তাদের যে দাবিটা রয়েছে অচিরে জিও ব্যাগ ফেলে বা একটা স্থায়ী ব্যবস্থা করে যদি রক্ষা করা হয় তাহলে তারা কিন্তু রক্ষা পাবে এবং কি খুব সুন্দরভাবে সময়টা কাটাতে পারবে, জীবনযাপন করতে পারবে, দু দুটা ডাল ভাত খেয়ে অন্তত ওই অঞ্চলে বাস করতে পারবে বলে তাদের আশা। এই যে যে মানুষের মানুষকে দেখছেন, এরা একদম স্বাভাবিক সাধারণ মানুষ এবং কি খেটে খাওয়া মানুষ। নদীর পাড়ে কেউ মাছ ধরে, কেউ বা কৃষিকাজ করে। এই যে ফসলের জমি তাদের চলে যাচ্ছে, যার জন্য তারা দিশাহারা হয়ে পড়েছে। এবং কি আমরা দেখেছি মালঞ্চি, কুশিয়ার চর থেকে শুরু করে গোপীনাথপুর এলাকার বেশ কিছু জায়গায় যেখানে জিও ব্যাগ ফেলা হয়েছিল, জিও ব্যাগ নিয়েই কিন্তু ধসে পড়ছে এবং কি নতুন নতুন করে ফসলের জমি ভাঙছে। তবে এটা পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা কথা বলেছি, বিভিন্ন যে নির্বাহ নির্বাহী যিনি প্রকৌশলী রয়েছে তিনি আখতারুজ্জামান সাহেব, তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছে যে এখানে যে মানিকগঞ্জের যে বাম তীরটা রয়েছে, এটা পদ্মা নদী এবং যমুনার, সেটা হচ্ছে কমপক্ষে পাঁচশো কিলোমিটার এলাকা জুড়ে এবং অভ্যন্তরীণ নদী মিলে, যার জন্য কিন্তু এই নদীগুলোতে বিভিন্ন সময় ভাঙে। এখন যেহেতু ভরা মৌসুম চলছে, বর্ষার ভরা মৌসুম চলছে, যে শ্রাবণ মাসের একদম শেষের দিকে চলছে, যার জন্য কিন্তু মাঝামাঝি একটা সময়টা এই শ্রাবণ মাস শেষ হয়ে গেলে বর্ষা মৌসুম শেষ হয়ে যাবে। তবে এখন পর্যন্ত বন্যা বা একদম বড় লেভেলে কোনো কিছু তারা কিন্তু আশা করছে না, দুর্ব দুর্যোগপূর্ণ অবস্থা। কিন্তু কিছু কিছু এলাকা কিন্তু সত্যিকারেই ভাঙছে, সেই ভাঙ্গাটা কিন্তু সচিত্র আমরা দেখেছি এবং স্বচোখে দেখেছি, নিজ চোখে দেখেছি। এবং সেই জায়গা থেকে বলবো যে এখানে যদি স্থায়ী ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু উপকৃত হবে মানুষ। তবে এখান থেকে সত্তর কিলোমিটার সত্তর মিটার এলাকা কিন্তু পানি উন্নয়ন বোর্ড কাজ করবে দুই একদিনের ভিতরে, এমনটাই কিন্তু আমাদের আশ্বস্ত করেছেন। এবং কি তারা বলছেন যে ফসলি জমিতে চলে যাচ্ছে, সেটাও রক্ষা করার জন্য তারা যে প্রকল্প প্রকল্প নিয়েছে এবং কাজ করছে। এই ভাঙ্গন দেখার জন্য কিন্তু পাশের লোকজন, জমিওয়ালারা কিন্তু এসেছে এবং তারা উকি মারা মেরে দেখার চেষ্টা করছে নিজের শেষ সম্বলটুকু কীভাবে চলে যাচ্ছে, মাটিটুকু নদীতে চলে যাচ্ছে। এরকম দৃশ্য কিন্তু এখন পদ্মার পাড়ের বাম তীর এলাকায় মানিকগঞ্জে এটা দেখতে পাবেন। এছাড়াও কিন্তু টুকটাক নদীর পাড়গুলো আমরা দেখেছি টুকটাক অনেক ভাঙছে এবং সেই ভাঙনটা রক্ষার্থে যে কাজটা করবে তা কিন্তু এখনও করা সম্ভব হয়নি। এছাড়াও কিন্তু ভেঙে ভেঙে যে চলে যাচ্ছে গাছপালা, ফসলি এবং হুমকির মুখে রয়েছে অনেক কিছু, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা তারা হুমকির মুখের কথা বলছেন এবং কি সেইগুলো রক্ষা করা কিন্তু খুবই দরকার। শুধু মানিকগঞ্জের সাধারণত ভাঙ্গে মানিকগঞ্জের দৌলতপুরে বাচামানা, বাঘুটিয়া, চরকাটারি, জিয়ানপুর, এছাড়াও বিভিন্ন জায়গা রয়েছে, ঘিওরের বিভিন্ন অভ্যন্তরীণ কালীগঙ্গার ভাঙ্গনও রয়েছে। এইসব ভাঙ্গন রক্ষার্থে আসলে জনসাধারণের একটাই দাবি যে সেটাকে যে প্রকল্প আওতায় এনে দ্রুত কাজ করে যেত মানুষ, মানুষের যে সহায় সম্বল ভিটা বাড়ি রয়েছে এবং সেগুলো রক্ষা করাই তাদের মূল দাবি রয়েছে। এবং দাবির মুখে কিন্তু এখানে আমরা দেখেছি যারা রয়েছে তারা টেকসই কাজ করবে এমনটা আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা।